Our class teacher, my class teacher is Yasin Mahmood. He is 27 years old. He
আসসালামু আলাইকুম। তো আপনারা কি ভাবছেন, মাঝে মাঝে ভিডিও দেই, আপনারা মনে করেন শুধু আরবিতে পারদর্শী মাদ্রাসার বাচ্চারা? না, এটা ভুল। তারা প্রত্যেকটা সাবজেক্টে, বাংলা বলেন, অঙ্ক বলেন, ইংরেজি বলেন, আরবির পাশাপাশি এই সাবজেক্টগুলোতেও তারা খুব পারদর্শী। আপনাদেরকে তারা কেমন পারদর্শী আপনাদেরকে না দেখাইলেই নয়। চলুন দেখে আসি।
Our Prophet is Hazrat Muhammad sallallahu alaihi wasallam. He is born in 570 AD. His father's name is Abdullah. His mother's name is Amina. He has lost his father before his born. His mother Amina is dead in his early boyhood. He married Bibi Khadija at the age of 25. From his childhood he was truthful. For this reason, he was called Al-Amin. He is dead at the age of 63.
এই হচ্ছে মাদ্রাসার বাচ্চারা, তারা ইংরেজি প্যারাগ্রাফ বলল। আলহামদুলিল্লাহ, শুধু একটা না, চলুন আর একটা শুনে আসি।
Our class teacher, my class teacher is Yasin Mahmood. He is 27 years old. He is an MA. He teaches us English. His teaching method is very good. He is kind and bows. He looks after every student of our class. He says his prayer every five times. He is gentle and honest. I love my teacher very much.
মাশাল্লাহ, এই আর একটা প্যারাগ্রাফ শোনাইলো। তো এরকমের শুধু দুইটা না, এরকমের চার চারটা প্যারাগ্রাফ, কবিতা বলেন, এরপর বিভিন্ন সাবজেক্টে তারা পারদর্শী, বাংলা বলেন, অঙ্ক বলেন, সব সাবজেক্টে তারা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাবজেক্টে তারা আগানো। অতএব আপনারা কি ভাবতেছেন, আপনারা তাদেরকে কোথায় পড়াবেন, মাদ্রাসায় না স্কুলে? অবশ্যই আপনাদের বিবেক দ্বারা হিসাব করেন, চিন্তা করেন। যদি আপনি মাদ্রাসায় পড়ান তাহলে আপনি দুনিয়াও পাইলেন, সাথে সাথে আখেরাতও পেয়ে গেলেন। এই বাচ্চাটার নামাজ, রোজা সবকিছু শিক্ষা হয়ে গেল। আর যদি আপনি স্কুলে পড়ান তাহলে আপনি হয়তো
দুনিয়ার শিক্ষা দিলেন, কিন্তু আখেরাতি কোনো শিক্ষা তাকে দিলেন না।
না। কেন? কারণ যারা বর্তমানে স্কুলে পড়ে দেখা যায় তারা আরবি পারে না, তারা আল্লাহর কালাম ঠিক মতো পড়তে জানে না। অতএব আপনাদের বিবেক খাটান এবং আপনাদের সন্তানদেরকে আপনারা নিকটস্থ মাদ্রাসায় দিন, যাতে তারা ইলমে দ্বীন অর্জন করতে পারে। আসসালামু আলাইকুম।